রিয়াল মাদ্রিদের ডিএনএ ধারণ করা ভিনিসিয়াস আবারও লিখলেন অন্তিম লগ্নে প্রত্যাবর্তনের কাব্য। তবে এবার সফেদ জার্সিতে নয়, ব্রাজিলের হলুদিয়া জার্সি গায়ে ম্যাচের একেবারে শেষ মুহূর্তে গোল করলেন ভিনিসিয়াস জুনিয়র। সুপার ক্লাসিকোর আগে দলকে এনে দিলেন মহা গুরুত্বপূর্ণ এক জয়। ডি বক্সের বেশ বাইরে থেকে দূরপাল্লার শটে গোল আদায় করেন ভিনিসিয়াস। তবে গোটা ম্যাচ জুড়ে দুই দলের খেলোয়াড়দের শারীরিক সংঘর্ষই কেটেছে অধিকাংশ সময়। ঘড়ির কাঁটা যখন ৭০ মিনিট পেরিয়েছে তখন ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকারের সাথে কলম্বিয়ান ডিফেন্ডার ডেভিনসন সানচেজের মধ্যে সংঘর্ষ ঘটে। ডি বক্সের ভেতরে উড়ে আসা বলের দখল নিতে গিয়ে মাথায় আঘাত পান দুজনে। মাটিতে লুটিয়ে পড়েন দুই দলের দুই খেলোয়াড়। যতটা দ্রুত সম্ভব মাঠে ঢুকতে বলা হয় ফিজিওদের। সানচেজকে দেখে মনে হচ্ছিল যেন তিনি জ্ঞান হারিয়ে ফেলেছেন। তবে শেষ অবধি তেমন ঘটনার মঞ্চায়ন না হলেও দুইজনই বদলি হিসেবে ছেড়েছেন মাঠ। এই একটি ঘটনাই বলে দেয় ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার ম্যাচে ঠিক কী ঘটেছে। 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ব্রাজিলের মাঠে আবারও যেন 2014 বিশ্বকাপ ফিরিয়ে আনতে চেয়েছিলেন কলম্বিয়ান খেলোয়াড়রা। বরাবর ফুটবল ময়দানে হামেস রদ্রিগেজরা অনেক বেশি আক্রমণাত্মক, তবে গোল করার ক্ষেত্রে নয়, বরং প্রতিপক্ষ খেলোয়াড়কে আঘাত করার ক্ষেত্রে। এদিনও এর ব্যতিক্রম দেখা যায়নি। লাতিন আমেরিকার দৃষ্টিনন্দন ফুটবলে ছিল না বিন্দুমাত্র ছিটেফোঁটা। দুই দল স্রেফ দৌড়ে বেরিয়েছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। উদ্দেশ্যহীন সব আক্রমণ, কৌশলের কোনো বালাই নেই, যে যার মতো ছুটছে বল নিয়ে, ঠিক যেন বাংলার কর্দমাক্ত মাঠে খেলে বেড়ানো একঝাঁক কিশোর। ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল ব্রাজিলের জন্য। বিশ্বকাপের বাছাই পর্ব থেকে সরাসরি অংশগ্রহণের সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তাই তো ম্যাচটা জিততেই হতো। অন্যদিকে কলম্বিয়া তুলনামূলক ভালো অবস্থানে ছিল ম্যাচ শুরুর আগে। ব্রাজিলের কপাল এদিন অবশ্য ছিল সুপ্রসন্ন। ম্যাচের একেবারে শুরুর দিকে পেনাল্টি পেয়ে যায় সেলেসাওরা। স্পট কিক থেকে গোল করতে বিন্দুমাত্র ভুল করেননি ফর্মের তুঙ্গে থাকা রাফিনহা। কিন্তু শুরুর সেই লিড ধরে রাখতে পারেনি অ্যালিসন বেকার ও তার দল। লিভারপুলের কলম্বিয়ান ফরওয়ার্ড লুইস দিয়াস সমতায় ফেরান নিজ দলকে। হাফ টাইমের মিনিট চারেক আগে গোলের ঠিকানা পেয়ে যায় দলটি। রাফিনহার গোলের পর বাছাই পর্বের পয়েন্ট টেবিলের ২ নম্বরে উঠে যাওয়া ব্রাজিল আবার নেমে যায় ৬ নম্বরে। এক এক সমতাতেই খুশি ছিল কলম্বিয়া। যদিও তারা গোলের অন্বেষণ করেছে, তবে তাতে ছিল না কোনো তীব্রতা, বরং তারা কালক্ষেপণ করতে পারলেই যেন বেঁচে যায়। ফাউলের রীতিমতো উৎসব চলেছে ম্যাচটিতে। মোট ৩৯টি ফাউল করেছে দুই দল। সেসব ছাপিয়ে ব্রাজিল একটা জয় পেতে ছিল ভীষণ মরিয়া, বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র। জাতীয় দলে তিনি ফ্লপ, সেই তকমা তাই ঝেড়ে ফেলার সুযোগকে শতভাগ কাজে লাগালেন। নিজে গোল করে দলকে এনে দিলেন ভীষণ গুরুত্বপূর্ণ ৩টি পয়েন্ট। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার সাথে ম্যাচের আগে কঠিন এই জয় হতে পারে মেন্টাল বুস্টার। রাকিব হোসেন রুম্মান, Khela 71।